সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল পর্বতপুর শাখায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠিত হল শিক্ষার্থীদের নিয়ে। মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের সঠিকভাবে এবং উন্নত মানের অঙ্কন শেখাতে বহরমপুরে গড়ে উঠেছে সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল। তার অন্যতম শাখা হল সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল। এলাকার পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যেতে অঙ্কন শেখানোর একমাত্র প্রতিষ্ঠান সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল। এদিন সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল পর্বতপুর শাখার উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠিত হয়। কবিতা আবৃত্তি, অঙ্কন, নাচ সহ একাধিক প্রোগ্রামের মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠান করেন 30 জন শিক্ষার্থী সহ শিক্ষকবৃন্দ। উপস্থিত ছিলেন বহরমপুর সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত ধর, পর্বতপুর শাখার পরিচালক মেহবুব আলম প্রমুখ। সূচিত্রা নিকেতন ড্রয়িং স্কুল পর্বতপুর শাখায় অঙ্কন শেখাতে আপনার ছেলে মেয়েকে ভর্তি করতে যোগাযোগ করুন 8250651799 এই নম্বরে। পর্বতপুর থেকে উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটা বর্ষবরণ প্রোগ্রাম যেটা আমরা পালন করি একটু স্টুডেন্টদের চার্জিং করার জন্য, যাতে করে তারা আনন্দ পায় এবং জিনিসটাকে তারা উপভোগ করে। এই স্কুলে আমি তো একমাত্র বহরমপুর থেকে আসি, আমার তো সূচিত্র নিকেতন যে স্কুল, সেই স্কুল হিসাবে এখানে আঁকাতে আসি আর কি। এবং এখানে প্রায় 30-32টা স্টুডেন্ট এখানে আঁকা শেখে। হ্যাঁ, আর এই স্কুলে স্টুডেন্টরা খুব ভালো করছে এবং আমি জানি যে এখানে মনে হচ্ছে একটা ফিউচার আছে, আশা করি আর কি। একদম গ্রাম্য যে জায়গাগুলো যেগুলো পিছিয়ে থাকে আঁকার দিক থেকে, আমার তো বহরমপুরে প্রচুর প্রায় মানে স্টুডেন্ট প্রচুর রয়েছে, আমার 400 কাছাকাছি স্টুডেন্ট। এবার আমি চাইছি যে বহরমপুরের বাইরে একটা ব্রাঞ্চ করে এই এলাকার স্টুডেন্টরা যাতে করে একটু আঁকার দিক থেকে এগিয়ে থাকে, তার জন্যই আমার এই চেষ্টা আর কি। হ্যাঁ, আমার নিজের বাড়িতে তো স্কুল, অ্যাকচুয়ালি এটা আমার ব্রাঞ্চ শাখা। আমার নিজের বাড়িতে প্রায় শনিবার রবিবার 14টা ব্যাচ আছে এবং প্রত্যেক ব্যাচে প্রায় 30টা 32টা বা তার উপর স্টুডেন্ট শেখে বহরমপুরে। বহরমপুরে সূচিত্র নিকেতন, এটা আমার আঁকার স্কুল, এটা ব্রাঞ্চ আমার।
আপনার নাম?
প্রশান্ত ধর। আমার বহরমপুরে বিগত 2022 সালের যে কলকাতায় নিখিল ভারত সঙ্গীত সমিতির যে মেরিট টেস্ট পরীক্ষায় সেভেন্থ ইয়ারে সুদীপ্তা সাহা গোল্ড মেডেলিস্ট হয়েছিল। 2023 সালেও এবছরও শ্রেয়সী মিস্ত্রি এও সেভেন্থ ইয়ারের গোল্ড মেডেলিস্ট। এবছর গত রবিবার আমরা সেখান থেকে সম্বর্ধনা নিয়ে এলাম এবং এটা আমাদের স্কুলের পক্ষে বিশাল খুশির এবং আনন্দের। এক থেকে না, এবছরের গোল্ড মেডেলিস্ট এক নম্বর ছিল গোটা অল ইন্ডিয়া বেসিসে নিখিল ভারত সঙ্গীত সমিতির ওদের মেরিট টেস্ট আঁকার কম্পিটিশন।
আমার ওয়াইফ এই অঙ্কন স্কুলটা চালায়, আমি যথেষ্ট হেল্প করি, সর্বদা আমি পাশে থাকি।
কোন দায়িত্ব?
এটাই। এটা 2022-এ শুরু হয়েছে, এখন 3 বছর রানিং। গ্রামেগঞ্জে অনেকে খুব সুন্দর ড্রয়িং করতে পারে, কিন্তু তাদের সাধারণ একটু হেল্পের দরকার। সেটা হচ্ছে কি, আমাদের প্রশান্ত ধর মহাশয়, তিনি একটা বিখ্যাত ড্রয়িং টিচার, তিনি এখানে এসেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। তার কিছু যদি ছোঁয়া লাগে, গ্রামেগঞ্জে যে সমস্ত আশপাশে মানে অঙ্কনের প্রতি ইচ্ছা আছে কিন্তু সুযোগ পায় না, সে পিছিয়ে পড়া ছেলে মেয়েরা যাতে অঙ্কনে একটা বিশাল কিছু তৈরি করতে পারে। আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি গ্রামগঞ্জ থেকেই বড় বড় কিন্তু বিখ্যাত হয়ে অনেকেই করেছে, গ্র্যান্ড করেছে।
আপনি
আগ্রহ প্রথম দিকে অসুবিধা হয়েছিল, মানুষকে বোঝাতে হয়েছিল যে ড্রয়িংটা তারা জানতো না। আমাদের এখানে যখন ড্রয়িং স্কুলটা হয়েছে, ধীরে ধীরে দেখছি অনেকে জিজ্ঞাসা করে এটা কী হচ্ছে, এখানে কী হচ্ছে, ড্রয়িং শেখানো হয়, ড্রয়িং কেন করবো আমরা, ড্রয়িংটা কী কাজে লাগবে। অনেকে জানার পরে আস্তে আস্তে দেখা গেল কি ড্রয়িংয়ের প্রতি অনেকটা আগ্রহী হয়ে গেছে। অনেকেই এখন আর বলতে হয় না, মানুষকে বোঝাতে হয় না, অনেকেই ধীরে ধীরে চলে আসছে, আমার ছেলেটাকে বা মেয়েটাকে ড্রয়িং স্কুলে আপনার ভর্তি করে দিন। আজকে যেমন হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রামে অনেকেই গার্জেনরা আগ্রহী, আজকে প্রোগ্রামটা দেখব কি হচ্ছে এবং ড্রয়িং কেমন কেমন হয়, তাদেরকে কি প্রাইজ দেওয়া হচ্ছে, নানা রকম আগ্রহী কিন্তু অনেকে থাকে।
কত বছর খোলা হচ্ছে স্কুলটা?
এটা 2022-এ চালু হয়েছে, 2023-এ এই নিয়ে 3টে বছর আমাদের রানিং হয়েছে আর কি, 3টে সেশন চলছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহবুব আলম।
দিনের ইচ্ছা ছিল যে আমি এখানে একটা স্কুল করব, যাতে গ্রামের ছেলেমেয়েরা অনেক বড় হয়। প্রথম আমি এখানে নার্সারি স্কুল খুলি 2023-এ, যে সেই সঙ্গে আমি পাশাপাশি আমি ড্রয়িংটাও চালু করেছিলাম। আমাদের যিনি মাস্টারমশাই প্রশান্ত ধর, ওনার সঙ্গে আলোচনা করে তখন আমি স্কুলটা চালু করেছি। গ্রামের যে সমস্ত অভিভাবকরা আছে তাদের ইচ্ছা যে এখানে একটা অঙ্কন শেখানোর একটা স্কুল বা প্রতিষ্ঠান হোক। আমরা ওদের আগ্রহ দেখে আমরা আমাদের যে বহরমপুরে যিনি শিক্ষক আছেন ড্রয়িংয়ের প্রশান্ত ধর, ওনাকে বলে যে ওনাদের যেহেতু গ্রামের মানুষের ছাত্রদের প্লাস অভিভাবকদের অনেক ইচ্ছা, তাদের সেই ইচ্ছা যাতে সাফল্যমণ্ডিত হয় সেই সমস্ত চিন্তাধারা নিয়ে আমরা এখানে একটা ড্রয়িংয়ের স্কুল খুলেছি। ছোট্ট একটা প্রতিষ্ঠান করেছি, সেটা আস্তে আস্তে মোটামুটি বড় হচ্ছে, যাতে এই জিনিসটা আরও এগিয়ে যায়, গ্রামের মানুষরা যেন আরও ভালো করে অঙ্কন শেখে, বাইরে যেন ওরা নিজেদেরকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং অঙ্কনের মধ্য দিয়ে যেন ওদের প্রত্যেকটা মনের ভাব ভাষা ফুটিয়ে তুলতে পারে।